বন্ধুরা, তোমরা বাড়িতে বসে কোনো টাকা না লাগিয়ে 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করতে চাও, তাহলে তোমরা সঠিক ভিডিওতে ক্লিক করেছো। অ্যাজ এ স্টুডেন্ট তোমাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। তো এই বিজনেস মডেলটার নাম হচ্ছে প্রিন্ট অন ডিমান্ড। তুমি এখান থেকে পার ডে 1000 থেকে 2000, তার থেকেও বেশি তুমি লাখে ইনকাম করতে পারবে। তো এই ভিডিওটিকে আমরা তিনটি স্টেপে ভাগ করবো। First step print on demand কী আর এটা কীভাবে কাজ করে, সেকেন্ড স্টেপ নিজের প্রিন্ট অন ডিমান্ড বিজনেসটি কীভাবে স্টার্ট করবো, আর লাস্ট আমরা ট্রাফিক কীভাবে নিয়ে আসবো। First step print on demand কি? এখানে প্রিন্ট অন ডিমান্ড কথাটিতে এই উত্তরটি দেওয়া আছে, যেমন প্রিন্ট অন ডিমান্ড মানে ডিমান্ডের ভিত্তিতে প্রিন্ট করা হবে। এখানে যদি আমরা ভালো করে বলতে চাই, অনেকগুলি প্রোডাক্ট থাকবে, যেমন T shirt, bag, mobile cover, এগুলোকে আমাদেরকে ডিজাইন করতে হবে। ডিজাইন করার পরে এটা আমাদেরকে সেল করতে হবে। তো এই পদ্ধতিটাকে বলে প্রিন্ট অন ডিমান্ড। আমরা যদি গোদা বাংলায় বলি তাহলে কতগুলি ওয়েবসাইট আছে যারা ফ্রিতে সার্ভিস প্রোভাইড করে। সেখানে আমাদের কী করতে হয়, অনেকগুলি প্রোডাক্ট থাকে, যেমন T shirt, mobile cover, bag cover, pillow. তো এগুলোকে আমাদেরকে ডিজাইন করতে হয়। ডিজাইন করার পরে সেগুলোকে আমাদেরকে সেল করতে হয়। সেল করার পরে ওয়েবসাইটই সব দেখে নেয়, যেমন প্যাকেজিং করা থেকে জিনিসটিকে প্রোডাক্টটিকে ডেলিভারি করা, সব ওয়েবসাইট দেখে নেয়। আমাদেরকে ডেলিভারি করার পরে যে কমিশনটা থাকে সেটি আমাদেরকে কিছু কমিশন দিয়ে দেয়। তো এটাকে বলে প্রিন্ট অন ডিমান্ড বিজনেস। তো স্ক্রিনে কতগুলি ওয়েবসাইটের নাম আছে, সেই ওয়েবসাইটগুলি সে সার্ভিসটি প্রোভাইড করে। তাদের কাছে অনেকগুলি T shirt, backpack, mobile cover তাদের কাছে থাকে। তো সেইগুলোকে আমাদেরকে ডিজাইন করতে হয়, ডিজাইন করার পরে সেল করতে হয়। তো এতগুলো ওয়েবসাইটের মধ্যে পার্সোনালি আমার একটা ওয়েবসাইট পছন্দ হয়েছে, যেমন এটার নাম হচ্ছে প্রিন্টিফাই। এই প্রিন্টিফাই ওয়েবসাইটটি খুবই সহজ এবং সরল, কারণ এই ওয়েবসাইটটি যে কেউ ব্যবহার করতে পারবে। তা আমি তোমাদেরকে অ্যাজ এ বিগিনার, তোমরা যদি ফার্স্ট স্টার্ট করছো তো তোমরা প্রিন্টিফাই থেকেই স্টার্ট করতে পারো, কারণ প্রিন্টিফাইয়ের যে ইন্টারফেসটা যে কেউ এটাকে সহজে ব্যবহার করতে পারবে। তো সেকেন্ড স্টেপ আমরা প্রিন্টিফাই অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। তো আমাদেরকে সবার প্রথমে কী করতে হবে, ক্রোমটা ওপেন করার পরে প্রিন্টিফাই সার্চ করতে হবে। তো সার্চ করার পরে দেখতে পাচ্ছ প্রথম যে ওয়েবসাইটটা আছে ওইটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের যে প্রিন্টিফাই ওয়েবসাইটটা সেটার একটা ইন্টারফেস আসবে সামনে। তো ওইখানে একটু সার্চ টাইম নিচ্ছে। তো প্রিন্টিফাই ওয়েবসাইটটা খোলার পর দেখতে পাচ্ছি এখানে লেখা আছে create a sell custom product. তো এখানে 90% ফ্রি ইউজার আর 900+ হাইয়েস্ট প্রোডাক্ট আছে। তো লিগেল গ্লোবাল প্রিন্টেড ওয়ার্ক, মানে ওয়ার্ল্ডে এখানে গ্লোবাল নেটওয়ার্ক আছে এটার। তো এখানে আমরা কী করবো, এখানে আমরা প্রথমে ডেস্কটপ সাইট করে নেবো। করার পর এখানে ডেস্কটপ সাইট করে নেবো। তারপর এখানে কী করতে হবে, ফ্রি ট্রায়ালে আমরা ক্লিক করব। তো এখানে একটু টাইম নিচ্ছে না, এখানে ফ্রি ট্রায়ালে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটু টাইম নেবে। তো এখানে আমাদেরকে প্রিন্টিফাই এখানে কী লেখা আছে, প্রথমে চলে আসবে ইমেল আর পাসওয়ার্ড। এখানে তোমাদেরকে ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে দিতে। এখানে আমি কী করবো, ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো এখানে আমরা একটা ইমেল আর একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। ঠিক। তো এখানে আমরা ইমেল আইডি আর পাসওয়ার্ড ক্রিয়েট করে নিয়েছি। তো এখানে আমাদের কী করবো, সাইন আপে ক্লিক করবো। তো ক্লিক করার পরে এখানে একটু টাইম নেবে। আমাদের আরেকটা সিট খুলে এসেছে। এখানে কী লেখা আছে, welcome what you bring you to Printify, মানে তুমি এখানে প্রিন্টিফাই কী করতে এসেছো এখানে লেখা আছে। তো তুমি এখানে কী করতে এসেছো, তো এখানে তুমি তিনটা অপশান দেওয়া আছে, তিনটা অপশানের মধ্যে তুমি কোনটা করতে চাও। তো এখানে লেখা আছে I am new to seller online products want to start, বা I am order products yourself. তো আমি এখানে কী করবো, আর এখানে একটা মিডিল অপশান দিয়ে আছে I am already selling online and want to expand. তা আমরা এখানে কী করবো, একটা ওয়েবসাইট আমরা মানে সেলিং প্রোডাক্ট করতে চাই, তো আমাদের প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পরে নেক্সটে আমরা ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আরেকটা ওয়েবসাইট খুলে এসেছে, আরেকটা সিট খুলে এসেছে, এখানে কী লেখা আছে what the best describe you. তো এখানে এতগুলো অপশান আছে, তো আমি এত অপশানে করার পর এখানে আমি একটা অপশানে ক্লিক করবো, যেমন আর্ট অ্যান্ড ডিজাইন। তো ফার্স্ট অপশানটা ক্লিক করার পরে আমরা নেক্সটে ক্লিক করবো। এখানে আরেকটা সিট খুলে এসেছে, এখানে লেখা আছে what do you have a experience with, মানে তোমার কোনটাতে এক্সপিরিয়েন্স আছে। তো designing product, search engine optimizing, তো সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তার এখানে to target your customer online বা I am just starting without. তো এখানে এতগুলি অপশান দিয়ে আছে, এতগুলি অপশানের পরে আমি লাস্টের অপশানটা কী করবো, যেমন I am just starting without out. তো এখানে নেক্সটে ক্লিক করবো। তো এখানে নেক্সট ক্লিক করার পরে এখানে কী লেখা আছে, where would like you the to sell, মানে তুমি এখানে কোন জায়গায় সেল করতে চাও, ইন্ডিয়াতে সেল করতে চাও বা অন্য একটা মানে অন্য দেশে গ্লোবালে সেল করতে চাও। তো এখানে আমি ইন্ডিয়াতে সেল করতে চাই না, আমি গ্লোবালে সেল করে রাইট করবো I want to sell global. তো এখানে গ্লোবালি, তো এখানে ক্লিক করার পরে এখানে আরেকটা অপশান, আরেকটা সিট খুলে আসবে, এখানে কী লেখা আছে how did you hear about us, মানে তুমি কোথা থেকে এই যে আইডেন্টিফাই যে ওয়েবসাইটটা আছে এটা কোথা থেকে শুনেছো। তো আমি এখানে ইউটিউব থেকে শুনেছি। তো ইউটিউবটি ক্লিক করার পরে এখানে কমপ্লিটের পরে ক্লিক করবো। তো কমপ্লিট করার পরে দেখেও আমাদের যে ওয়েবসাইটটি আছে সে প্রিন্টিফাই যে ওয়েবসাইট হয়ে গিয়েছে, আমাদের কাছে চলে আসছে। একদম ক্রিয়েট হওয়ার পরে যে ইন্টারফেসটা এখানে আসছে তোমাদের কাছে দেখাচ্ছে, টি শার্ট দেখাচ্ছে এখানে। ফির এখানে থ্রি ডটে ক্লিক করবো, এখানে দেখো অনেকগুলি অপশান আছে, ওয়ালেট আছে এখানে, dashboard, collective, my product, order, wallet setting, তারপরে এখানে লেখা আছে ব্র্যান্ডিং, এখানে বহুত কিছু অপশান আছে। তো এখানে অপশানগুলি দেখার পরে এখানে লেখা আছে ক্রিয়েট ফার্স্ট প্রোডাক্ট, এখানে ক্রিয়েট এ ফার্স্ট প্রোডাক্ট, তুমি প্রোডাক্ট ক্রিয়েট করতে পারো। তো এখানে অতগুলি অপশান দেওয়া আছে। তো আমরা এখানে প্রথমে কী করবো, একটা টি শার্ট আমরা ডিজাইন করবো। তো করার জন্য আমাদেরকে একটা টি শার্ট বেছে নিতে হবে। তো এখানে আমি কী করবো, ডাইরেক্ট ক্রিয়েট এ ফার্স্ট প্রোডাক্টে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে একটু টাইম নেবে। তো এখানে অনেকগুলি টি শার্ট চলে এসেছে। তো আমি এখানে ফার্স্টে টি শার্টে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এখানে আমি নিচে আসবো, নিচে আসার পরে এখানে লিখে দেবো স্টার্ট ডিজাইনিং। তো এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে আমাদের কাছে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অনেকগুলি অনেক দেখো এখানে টি শার্টটা ডিজাইন করার জন্য এখানে চলে আসছে। তো এখান থেকে তুমি ডিজাইনটি করতে পারো। তো এখানে দেখো টেক্সট আছে, তারপরে এআই ইমেজ আছে, অনেকগুলি জিনিস আছে, এখান থেকে এডিট করতে পারো। তো এখানে আমি তোমাদেরকে বলতে, এখান থেকে তোমাদেরকে আরেকটা জিনিস বোঝাই দিই, তোমরা নিজের থেকে এখান থেকে কিছুগুলি টুলস দেওয়া আছে, এখান থেকে তুমি ডিজাইনটি করতে পারো বা তুমি অন্য কোথাও থেকেও ডিজাইনটা আনতে পারো। তো এখানে তোমাদেরকে আমি একটা সহজ পদ্ধতি বোঝাতে দিচ্ছি, মানে তোমাদেরকে একটা নলেজ, একটা টি শার্টের উপরে নলেজ, মানে তোমরা একটা কোনো ডিজাইন করতে চাও, ডিজাইন করবে, তো তোমাদের কাছে একটা নলেজ তো চাই। তুমি তো একটা ফার্স্ট ফার্স্ট যখন স্টার্ট করবে বিগিনার, তোমাদের কাছে কিছু নলেজ থাকবে না। তো তোমাদের নলেজ দেওয়ার জন্য তোমাদেরকে একটা আমি ওয়েবসাইট বলছি, এটসি বলে ওয়েবসাইট আছে, তুমি ওইটাকে সার্চ করার পরে সেখানে চলে যাও। তো আমি তোমাদেরকে দেখা দিচ্ছি। তো এখানে আমি আরেকটা পেজ ওপেন করে নিয়েছি। তো এখানে আমি এটসি ওয়েবসাইটটি ওপেন করে নিয়েছি। তো এখানে ওপেন করার পরে এখানে আমি সার্চ করবো টি শার্ট T shirt design, T shirt design করার পরে সার্চ করবো, আমি এখানে সার্চে ক্লিক করবো। টি শার্টের ডিজাইন চলে এসেছে। এগুলো এতগুলো ডিজাইন আছে, এখানে আমার নেটও স্লো, তার জন্য পুরো সিটটা দেখাচ্ছে না, অনেকগুলো ডিজাইন আছে। তো এই ডিজাইনগুলো তুমি নলেজ নিয়ে পরে নিজে একটা ডিজাইন ক্রিয়েট করতে পারবে। না হলে তোমাদের কাছে আর একটা আমি পদ্ধতি বলছি, সেই পদ্ধতি তুমি ব্যবহার করতে পারো। তোমার কাছে যদি ক্যানভা আছে, ক্যানভা পড়ো, তো এখানে তুমি কী করতে হবে, ক্যানভাতে যাবে তুমি। ক্যানভাতে যাওয়ার পরে তো এখানে আমি ক্যানভা অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি। করার পরে এখানে কী করতে হবে, ডাইরেক্ট আমাদেরকে সার্চ করতে হবে T shirt design, T shirt design, T shirt লিখলেও হবে। তো টি শার্ট আমি এখানে লিখবো, লেখার পরে তো টি শার্ট লেখার পরে দেখো এখানে অনেকগুলো টি শার্টের ডিজাইন চলে এসেছে। যেমন দেখো এখানে চলে এসেছে একটা ছেলের ছবি, ওকে, এখানে জাস্ট কিপ, এখানে অনেকগুলি আর্মি সোলজার এসে গেছে। তো এতগুলো ডিজাইন এখান থেকে তুমি একটা ডিজাইন উঠে নিতে পারো। যেমন এখান থেকে অতগুলো ডিজাইন আছে, এখান থেকে আমি একটা এই ডিজাইনটি উঠে নিয়েছি। এখান থেকে তুমি ক্লিক করে পরে এখান থেকে তুমি কাস্টম করতে পারো। দেখো আমি তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, এখান থেকে তুমি যতগুলো ডিজাইন উঠাবে, আমি যেমন ইটসেতেও বলেছিলাম, এখান থেকে তুমি একটা নলেজ নিয়ে পরে তুমি নিজে একটা ক্রিয়েট করতে হবে। কিন্তু তুমি একটা জিনিস মাথায় মনে রাখবে যে ডিজাইনগুলো সেগুলো আমি কপি মানে পুরো কপি করতে পারবো না, কারণ কপি করলে আমাদের ওখানে কপিরাইট স্ট্রাইক পড়ে যাবে। তো তোমাদেরকে এখানে কী করতে হবে, এখানে আমাদেরকে যতগুলো ডিজাইন আছে এখানে একটু কী করতে হবে, আর ডিজাইনগুলো একটু কাস্টম করে নিতে হবে, মানে নিজের মতো একটু ডিজাইন করে নিতে হবে। যেমন এই যে ডিজাইনটা আছে, ডিজাইনটিকে একটু কাস্টম করে নিতে হবে। এখানে যে লেখা আছে নেভার গিভ আপ, তো এখানে তো লেখাটা লেখা আছে, এখানে তুমি নিজে এক্সট্রা করে ইমোজি দিতে পারো বা কিছু একটা এক্সট্রা দিতে পারো, বা কিছু একটা এখান থেকে তুমি এই লাইনটিকে স্টে স্ট্রংটি হাঁটিয়ে দিতে পারো। মানে তোমাদের একটা নিজের থেকে একটা নতুন কিছু এখান থেকে ক্রিয়েটিভিটি করতে হবে, তার ফলে তোমার এখানে যে ডিজাইনটা হবে এটা একটা নিজের একটা ওন হয়ে যাবে, তাহলে কি তোমাকে স্ট্রাইক পড়বে না। তো এখান থেকে তুমি একটা ডিজাইন, এখান থেকে তুমি ডিজাইনটাকে ডাউনলোড করতে পারো। তো এখান থেকে আমি একটা এই ডিজাইনটি ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করার পর আমি এখানে ডিজাইনটা আমি এখানে অ্যাপ্লাই করবো, ঠিক আছে। তো এখানে আমার ডিজাইনটি যে ডিজাইনটি আছে এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখানে আমি কী করবো, আমি এবার আবার যাবো প্রিন্টিফাইয়ে। তো এখানে প্রিন্টিফাইটা আমি ওপেন করে নেবো একবার। তো প্রিন্টিফাই এখানে চলে এসেছি। তো এখানে প্রিন্টিফাই আসার পর এখানে লেখা আছে প্রথমেই আপলোড, আপলোড বলে এখানে আপলোডে ক্লিক করতে হবে। ক্লিক করে মাই ডিভাইস, এখানে মাই ডিভাইসে ক্লিক করার পরে এখানে অনেকগুলো দেখো যে ফটোগুলো আমি ডাউনলোড করেছিলাম এখানে শো করছে। তো এখানে যে কোনো একটা ফটো আমি নিয়ে নিতে পারি, এপটাও আমি ডাউনলোড করে নিয়ে নিয়েছি। তো এখানে একটু টাইম নেবে। এই যে ডিজাইনটা ছিল ডিজাইনটা আপলোড হয়ে গেছে, দেখো আমাদের ডিজাইনটা আপলোড হয়ে গেছে। তো এটা আমরা এডিট কীভাবে, এখানে দেখো সাদা কালারের সঙ্গে এটা ম্যাচ করছে না, তো আমি এখানে কালারটা আমি চেঞ্জ করে নেবো। তো এখানে আমরা ক্লিক করবো, ক্লিক করার পরে এখানে হোয়াইট আছে, এখান থেকে আমি ক্লিক করার পরে ব্ল্যাক করে নেবো। তো ব্ল্যাক করার পরে একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করার পরে দেখো ব্ল্যাক হয়ে গেলো। তো এখানে তোমার যত কিছু আছে শো করছে, এটাকে আমরা অ্যাডজাস্ট করে নেবো একটু। তো এখানে একটু এখান থেকে টেনে নিয়ে অ্যাডজাস্ট করে নেবো, এটাকে একটু বড় করে নেবো।
ডিজাইনটা আমাদের টি শার্ট ডিজাইনটা হয়ে গেছে। তো এখান থেকে আমরা সেভে ক্লিক করবো। দাঁড়াও, এখানে একটা ক্লিক আছে, এখানে আমাদের দেখো কাজটা কমপ্লিট হয়ে গেছে। মানে জাস্ট একটা দেখানোর জন্য তোমাদের কী করলাম, প্রিভিউতে আমরা দেখে নিচ্ছি, এখান থেকে প্রিভিউ করে দেখে নিচ্ছি। তো প্রিভিউ করার পরে দেখো আমাদের কতগুলি মকআপ দিয়েছে এখানে। তো এই মকআপগুলি আমাদের তোমাদের বলতে এই মকআপগুলি আমরা এখান থেকে ক্লিক করে ডাউনলোড ইমেজগুলো করে নিতে পারি, কারণ এগুলো আমাদের পরে কাজে লাগবে। তো এখানে পরে কখন কাজে লাগবে এটা আমি তোমাদেরকে আগে বলবো। তো এখানে যতগুলি মোকআপ আছে এই মোকআপগুলি জলদির মধ্যে তোমরা ডাউনলোড করে নাও। তোমরা যেটা আছে যতগুলো মোকআপ ছিল আমি ডাউনলোড করেছি, আমার পছন্দ মতো কতগুলো মোকআপ দরকার ছিল তো এখানে আমি ডাউনলোড করে নিয়েছি। তো এখান থেকে ডাউনলোড মোকআপগুলো ক্লিক করে পরে এখান থেকে তুমি ডাউনলোড করতে পারো। তো এখানে আমি সেভ প্রোডাক্ট ক্লিক করছি, আমরা ব্যাকে চলে এসেছি, আমরা প্রিন্টিফাইয়ের যে ড্যাশবোর্ডে চলে এসেছি। তো এখান থেকে আমরা কী করবো, আর প্রোডাক্টটা যে আমি প্রোডাক্টটা করেছি ক্রিয়েট করলাম ওখানে, সেই প্রোডাক্টটা আমরা একবার শো করবো। তো এখানে যাওয়ার পরে ক্লিক করতে হবে, মাই প্রোডাক্টে ক্লিক করতে হবে। মাই প্রোডাক্টে অর্ডারে ক্লিক হয়ে গেলো। এখানে একটু প্রবলেম হচ্ছে ক্লিক করাটা। তো মাই প্রোডাক্টে ক্লিক করার পরে তো ধরো এখানে শো করবে এখানে সব প্রোডাক্টগুলো। দেখো এখানে আমি কিছুক্ষণ আগে যে প্রোডাক্টটি এখানে করেছিলাম এখানে শো করছি এখানটাতে। তো এখানে কী করা আছে, আনপাবলিশ করা আছে। তোমাদেরকে এখানে আর একটা প্রবলেম ফেস করতে হবে। এখানে তোমাদেরকে একটা স্টোর ক্রিয়েট করে আমাদের কী করতে হবে, এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পর এখানে অ্যাড নিউ স্টোর এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো এখানে অনেকগুলি ওয়েবসাইট চলে এসেছে, যেমন এটসি, শপসি, তারপরে টিকটক, তারপরে অ্যামাজন। এখানে অনেকগুলি ওয়েবসাইট চলে এসেছে, মানে স্টোর চলে এসেছে। এই স্টোরগুলি তোমাকে কানেক্ট করতে হবে। তো তোমাদের কাছে আমি আরেকটা কথা বলতে, দেখো এখানে কানেক্ট করতে গেলে দেখো অতগুলো ওয়েবসাইট আছে, এখানে যতগুলো কানেক্ট করতে হয় তো তোমাদের এখানে পয়সা লাগবে। যেমন এটসিতে একটা করে যদি প্রোডাক্ট আমরা এখানে লিস্টিং করি, প্রত্যেকটা লিস্টিংয়ের প্রোডাক্টে আমাদেরকে একটা করে রেভিনিউ দিতে হয়, মানে টাকা দিতে হয়, কিছু টাকা লাগে। তো এখানে তোমাদেরকে টাকা লাগবে, নাহলে তোমরা এখান থেকে স্টোরগুলোকে কানেক্ট করতে পারবে না, মানে কানেক্ট করতে পারবে, তোমরা লিস্টিং করতে পারবে না তোমার প্রোডাক্টগুলি। তো তোমার প্রোডাক্ট লিস্ট করার জন্য তোমাদেরকে টাকা লাগবে। দেখো আর একটা অপশান আছে প্রিন্টিফাই পপ আপ, এখান থেকে তুমি স্টোর ক্রিয়েট করতে পারো। তো এখানে আমরা কী করবো, এই স্টোরটি আমাদের প্রিন্টিফাই থেকেই দেওয়া হচ্ছে, এখানে ফ্রি অফ কস্ট, এখানে কিছু করতে হয় না। এখানে লেখাই আছে start selling right away, no need a create a website. তো আমাদেরকে কিছু ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে না, ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে না। এখান থেকে তুমি ক্রিয়েট করে দিতে পারো, একটা স্টোর টাইপের ক্রিয়েট হয়ে যাবে এখান থেকে সবচেয়ে শপিফাই মানে প্রিন্টিফাই থেকে। বা এখান থেকে তোমরা যদি কিছু করতে যাও তোমাদেরকে পয়সা লাগবে, ওয়েবসাইট ক্রিয়েট করতে গেলে পয়সা লাগবে, তো বহুত টাকা এখানে লেগে যাবে। তো তোমাদেরকে আমি ফ্রি অফ কস্ট বলেছিলাম, তার জন্য তোমরা এখানে ফ্রি অফ কস্ট এখান থেকে ক্রিয়েট করতে পারো। তো এখানে আমি কী করবো, লঞ্চিং পপ আপ স্টোর এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে চলে আসবে। দেখো এখানে এটা একটা মেন, কারণ এখানে স্টোর যে নামটা দেবে, এই নামটার ভিত্তিতে তোমাদের যে স্টোরটা থাকবে, মানে যেমন কেউ তোমার কোনো প্রোডাক্ট দেখবে, প্রোডাক্টটা যেমন নামটা মনে রাখতে পারে, তোমার স্টোরটা শর্ট করে সার্চ করে পরে যেমন পেয়ে যায়, ছোটোখাটো দেবে নামটা যাতে কেউ সার্চ করে পরে প্রথমে পেয়ে যায় বা মনে রাখতে পারে, সহজেই মনে রাখতে পারে। তবে একটা ভালো দেখে একটা স্টোর নেম দিতে হবে তোমাদেরকে। আমার নিজের নামটাই ফিল করে দেবো এখানে। তো এখানে আমি নিজের নামটাই ফিল করে দিচ্ছি। নিজের নামটা দেওয়ার পর দেখো নিচে এখানে একটা ইউআরএল দিয়ে দিয়েছে, Chintu Mallick Printify me। দেখ এটা আমরা যথা পেস্ট করতে পারি। পেস্ট করার পরে আমাদের সবচেয়ে যে আমাদের যে স্টোর থাকবে স্টোরেও ডাইরেক্ট চলে আসবে। তো এখানে এটা আমাদের দিয়ে দিয়েছে। তো এটা আমি তুমি কপি করে নিতে পারো এখান থেকে। তো এখান থেকে আমার হয়তো কী করতে হবে, কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তবে এখানে কান্ট্রিটা সিলেক্ট করে নিচ্ছি। এখানে আমার ইন্ডিয়া সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে বহুতগুলি টেমপ্লেট চলে এসেছে। এখানে টেমপ্লেটগুলো তোমাকে একটা চয়েস করে নিতে হবে, যে কোনো একটা টেমপ্লেট যেটা শো করবে তোমার স্টোরে। তো এখানে তুমি এতগুলো ওয়েবসাইটের মধ্যে আমাকে যদি বলা হয় যে সাজেস্ট করো, একটা এই টেমপ্লেটটা ইউজ করতে পারে, কারণ এটা আমার পছন্দ লেগেছে, তো আমার এই টেমপ্লেটটা আমি ব্যবহার করবো। তো তোমরা যা সাজেস্ট যদি চাই তো তোমরা এই দুটো টেমপ্লেট ইউজ করতে পারো। আর এখানে টেমপ্লেটের মধ্যে এই দুটো টেমপ্লেট আমার পছন্দ লেগেছে, তোমাদের যে ইচ্ছে তোমাদের দিতে পারো। তো এখানে আমি ক্লিক করবো, লঞ্চ পপ আপ ক্লিক করার পরে স্টোরটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে আমাদের যে প্রোডাক্ট আছে আমি প্রোডাক্টটা লিস্টিং করবো আমার স্টোর। তো এখানে ডাইরেক্ট আমি এখানে কী করবো, থ্রি ডটে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে আমি লিখে পাবলিশে ক্লিক করবো। তো পাবলিশে ক্লিক করার পরে নিচের অপশানগুলো ক্লিক করবো, সবগুলি অপশান রাইট করে দেবো। রাইট করার পরে কনফার্মে ক্লিক করবো। তো কনফার্মে ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করতে হবে। তো দেখো আমাদের প্রোডাক্ট আছে, প্রোডাক্টটা লিস্টিং হয়ে গেছে। আমার যে স্টোর আমরা যেটা ক্রিয়েট করলাম সেই স্টোরে লিস্টিং হয়ে গেছে। তো এখানে আমি তোমাদেরকে স্টোরে গিয়ে দেখাতে পারি। স্টোর সেটিংয়ে এখানে দেখো অনেকগুলো জিনিস আছে, যেমন এগুলো তোমাদেরকে দিতে হবে স্টোরের সেটিংয়ে যাওয়ার পরে। এখানে যেমন লোগো দিতে হবে, আমার যে ওয়েবসাইটে আছে নাম, লোগো, কাস্টম সাইজ, এখানে যতগুলো আছে এগুলো তোমাদেরকে ফিল করতে হবে। আমাদের টেমপ্লেটে ক্লিক করা আছে। পে আউট, এখান থেকে তোমাদেরকে পে আউটটা দিয়ে দিতে হবে। অ্যাড্রেসটা যে থাকে, মার্কেটিং, এখানে অনেক কিছু আছে, এগুলোকে তোমাদেরকে ফিল করে নিতে হবে। আইডি, মার্কেটিং, এখানে অনেকগুলি জিনিস আছে, এগুলোকে আমাদেরকে ফিল করতে হবে। প্রোডাক্টটা ছিল, প্রোডাক্টটা আমার পাবলিশ হয়ে গেছে। তো আমি স্টোরে ক্লিক করবো। দেখো ভিজিট your স্টোরটা, ভিজিট your স্টোরটি ক্লিক করার পরে দেখো আমার যে প্রোডাক্টটা আছে প্রোডাক্টটা আমার শো করবে। তো এখানে দেখো প্রোডাক্টটা শো করছে আমাদের এখানে। তো দেখো আমার যে প্রোডাক্টটা আছে প্রোডাক্টটা একদম শো করছে। এখানে দেখো শো করছে পুরো প্রপারলি, আমার স্টোরটার নাম আসছে Chintu mallick। এখানে পুরো প্রোডাক্টটা আছে পুরো শো করছে। এখান থেকে অল প্রোডাক্টে ক্লিক করার পরে দেখতে পারবে কতগুলি প্রোডাক্ট আছে। এখানে আমার একটাই প্রোডাক্ট অ্যাড আছে, তো অ্যাড করা আছে, তো একটাই দেখাচ্ছে। ওমেন প্রোডাক্ট, মেন প্রোডাক্ট, এখানে অনেকগুলি প্রোডাক্ট এখানে আমার এখানে অ্যাড করতে হবে। তো অ্যাড করার পরে আমরা এখানে শো করতে পারবো। এখানে শপ নাও উপরে যে বাই করবে এখানে শো করবে। তো এখানে অনেকগুলি প্রোডাক্ট কাস্টম করতে হবে, কাস্টম করার পরে এডিট করতে হবে, এডিট করে একদম এখানে অ্যাড করতে হবে। অ্যাড করার পরে ঠিক আছে, এটা তুমি করে নিতে পারো এখান থেকে। তো এখানে অল প্রোডাক্ট এখান থেকে সব কিছু করা যাবে। তো আমাদের এখানে কী করতে হবে, ব্যাকে চলে আমাদের স্টোরে কানেক্ট হয়ে গিয়েছে, স্টোরে কানেক্ট হয়ে গিয়েছে, প্রোডাক্টটা আমাদের স্টোরে পাবলিশ হয়ে গেছে। তো এখান থেকে তোমাদেরকে এভাবে এডিট করতে হবে, মানে ডিজাইন করতে হবে, ডিজাইন করার পরে আমাদের স্টোরকে আপলোড করতে হবে। তো এখান থেকে আমাদের স্টোরে আপলোড করতে হবে। তো এখানে আরেকটা অপশান, আরেকটা জিনিসটা তোমাদেরকে করে নিতে হবে। যেমন এখান থেকে দেখো আমাদের এখানে পরে জিনিসটা আছে, এটি ক্লিক করার পরে দেখো অনেকগুলো জিনিস পেয়ে যাবে এখান থেকে। যেমন এখানে আছে men cloth, women cloth, kids cloth, এখান থেকে অনেক কিছু জিনিস আছে। এখান থেকে তুমি কাস্টম করতে পারো, ডিজাইন করতে পারো আর স্টোরে আপলোড করতে পারো। তো এখানে অনেকগুলো অপশান আছে, my products, promotion, order, wallet. এখান থেকে ওয়ালেট থেকে তুমি দেখতে পারো তোমার পেমেন্টটা যে আছে কত হয়েছে। তারপরে এখানে তোমার কী করতে হবে, আরেকটা জিনিস, তোমাদের স্টোর যে তৈরি করছে স্টোরিটা ফুলফিলভাবে তৈরি হয়নি, মানে ক্রিয়েট হয়নি। এখানে স্টোরে ক্লিক করতে হবে। স্টোরে ক্লিক করার পরে দেখো এখানে তোমাদের যে নামটা আছে, মানে আমার স্টোরে যে নামটা আছে, দেখো ইউআরএলটা শো করছে। এখানে লোগো একটা আপলোড করতে হবে। এখানে তোমার এখান থেকে দেখো এখানে আরেকটা আছে সোশ্যাল মিডিয়া লিঙ্ক, এখান থেকে তুমি সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলি তোমাকে কানেক্ট করতে হবে, ফেসবুক দিতে হবে, ইনস্টাগ্রাম দিতে হবে। কারণ এগুলো দেওয়ার পরে তোমার প্রোফাইলটি অনেকটি মানে প্রফেশনাল প্রোফাইল মনে হবে। কারণ দেখার পরে যে প্রোফাইলে অনেকগুলি লিঙ্ক অ্যাড আছে, এগুলো থাকার পরে মানে প্রফেশনাল লাগবে, যাতে কেউ ভিউয়ারগুলি আসবে তোমার এখানে প্রোফাইলে দেখার পরে ইনস্টাগ্রাম টিনস্টাগ্রাম লিঙ্ক দেখবে, তখন বিশ্বাস করবে, ট্রাস্ট করবে। ট্রাস্ট করার পরে তোমার এখানে ওয়েবসাইট থেকে করবে। তো এখান থেকে তোমাদেরকে এগুলো লিঙ্কগুলি কানেক্ট করে নিতে হবে, আর এখান থেকে লোগোটা আপলোড করে নিতে হবে। তো লোগোগুলো আপলোড করে নিতে হবে। তো এখান থেকে তোমার যে ব্র্যান্ডের নাম আছে সেই লোগোটা আপলোড করে নিতে হবে। তো এখান থেকে তোমাদের স্টোর যে আছে স্টোরটা আমি এখানে কপি করে নিতে হবে, কারণ এখানে কাজ আছে, কপি করে পরে এখানে একটা কাজ আছে, সেটা করতে হবে। আমাদের যে স্টোরটা আছে স্টোরটা ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে কিছুগুলি অপশান আছে, সেগুলো আমাদেরকে ফিল করে নিতে হবে। তো এটা সহজ আছে, তুমিও পারবে অপশানগুলো ফিল করার পরে। তো এখানে সব আমাদের স্টোর রেডি হয়ে গেছে, শপটিফাই যে অ্যাকাউন্ট যে ক্রিয়েট হয়ে গেছে, তো আমার এখানে প্রোডাক্টও লিস্ট হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের লাস্ট থার্ড যেটা স্টেপ আমাদেরকে পূরণ করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ট্রাফিক আনতে হবে। মানে যে আমাদের যে ডিজাইনগুলো আছে, ডিজাইনগুলো কে বাই করবে কে, তো বাই করার জন্য আমাদেরকে ট্রাফিক আনতে হবে। ট্রাফিক মানে যেগুলো বায়ার প্রোডাক্টগুলি বাই করবে, তো আমাদেরকে ট্রাফিক আনতে হবে, আমার স্টোরে ট্রাফিক আনতে হবে। তো তোমাদেরকে এখানে আমি ফ্রি অফ কস্ট বলেছি যে আমাদের ট্রাফিকগুলো নিয়ে আসবো। তো কীভাবে নিয়ে আসবো? এখানে আমাদের অনেক অনেক প্রসেস ছিল, টাকা থাকলে আমাদের যেমন প্রসেস ছিল, যেমন ওয়েবসাইটে দ্বারা, তারপরে অনেকগুলি ছিল অ্যামাজন ট্যামাজন এটসেট্রা অনেকগুলো ছিল। তো এগুলো থেকে আমাদের ট্রাফিক আনা যায়, কিন্তু এগুলো সব প্রমোশন মানে টাকা লাগে। তো এখানে আমি আর একটা অপশান তোমাদেরকে বলে দিচ্ছি, এখানে আর একটা অপশান হয়ে যাচ্ছে কী আছে, এখানে বলে একটা অ্যাপ্লিকেশান আছে, ওইটাকে ইনস্টল করে নিতে হবে। দেখো এখানে ইনস্টল আমার আছে যেহেতু, তো এখানে আমাদেরকে এটা ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে এখানে আমাদের যে আছে রেজিস্টার প্রসেসটা, এখানে রেজিস্টার আমাদের করে নিতে হবে। তো এখান থেকে ইমেল আইডিতে আমি রেজিস্টার করতে পারি, বা ফেসবুক আছে তো ফেসবুক থেকে আমি রেজিস্টার করতে পারি। তো এখানে আমার যেহেতু ইমেল আইডি আছে, আমি ইমেল আইডি থেকে রেজিস্টার করে নেব। তো এখান থেকে আমি ইমেল আইডি থেকে রেজিস্টার করে নিয়েছি। তো কনফার্ম করার পরে তো এখানে আমাদের ডেট অফ বার্থটা লাগবে যেটা বলা আছে, এখান থেকে তুমি ডেট অফ বার্থটা তুমি দিয়ে দিতে পারো। তো আমি এখানে একটা যে কোনো একটা ডেট অফ বার্থ আমি নিয়ে নিচ্ছি, এটা ম্যান্ডেটরি নেই যে তোমাদের আসল ডেট অফ বার্থটা লাগবে। তো এখান থেকে আমি ডেট অফ বার্থটা ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে তুমি মেল বা ফিমেল জেন্ডার এখানে করে নিতে হবে। এখান থেকে তোমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, এই যে এখানে what is the country registration, তোমাদেরকে কী করতে হবে, আমাদের যে প্রোডাক্টটা আছে প্রোডাক্টটা আমরা কোথায় সেল করতে চাই। আমি প্রথমে একটা দিয়েছি, প্রথমবার একটা অপশান এসেছিলো গ্লোবাল নেটওয়ার্ক, মানে আমি পুরো বিশ্বতে এটাকে সেল করতে চাই। ইউনাইটেড স্টেট মানে আমি এখানে বাইরের দেশে আমি সেল করতে চাই, ইন্ডিয়া বাদ দিয়ে। তো এখানে আমি কি সিলেক্ট করে নেবো, ইউনাইটেড স্টেট। এখান থেকে আমি ইউনাইটেড স্টেটটা সিলেক্ট করে নেবো, তাহলে আমি ইউনাইটেড স্টেটে যে ট্রাফিকটা পাবো। তারপরে এখানে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ টাইম নেবে। এখানে আরেকটা জিনিস তোমাদেরকে সিলেক্ট করতে হবে, তোমার আমাদের যেটা প্রোডাক্টটা আছে আমরা সেলিং করতে চাই কি মানে একটু স্টাইলিশ। তো এখান থেকে আমি কী কী নিয়ে নিতে পারি, আর্ট নিয়ে নেবো, তারপরে এখানে ড্রয়িং নিয়ে নেবো, স্টাইলিশ নিয়ে নেবো, মেন স্টাইলিশ, তারপরে এখানে আরও কি কিছু কিছু আছে ড্রয়িং নিয়ে নেবো। এখানে যতগুলি ফ্যাশন রিলেটেড আছে এখানে অপশান সবগুলি নিয়ে নেবো। ফ্যাশন ম্যান ফ্যাশন বলে আছে এখানে যতগুলি ফ্যাশন রিলেটেড আছে সবগুলো আমরা সিলেক্ট করার পরে আমি এখানে নেক্সটে ক্লিক করবো, কারণ আমাদের টপিকটা আছে আমাদের ফ্যাশন রিলেটেড টপিক, মানে আমরা তৈরি করছি টি শার্ট ডিজাইন তৈরি করছি। তো এখান থেকে আমাদের যে প্রোফাইলটা আছে প্রোফাইলটা ক্রিয়েট হয়ে গিয়েছে। আমরা কী করবো, ক্রিয়েটে ক্লিক করবো। ক্রিয়েটে ক্লিক করার পর পিনে ক্লিক করবো। করার পরে যে মকআপগুলি ডাউনলোড করে গেছিলাম সেই মকআপগুলি একটা এখানে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে এখানে যতগুলো আছে সিলেক্ট করতে পারি, তো আমি তিনটেই আছে, তিনটে সিলেক্ট করার পরে এখানে দেখো আমাদের সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট করার পরে এখানে আমার টাইটেল ডিসক্রিপশন দিয়ে দিতে হবে। তো এখানে আমি যে আমাদের শপিফাই স্টোরটার লিঙ্কটা আছে এখানে আমি পেস্ট করে নেব। আর যে টাইটেলটা ছিল টাইটেলটা আমরা শপিফাই থেকে আমরা এখান থেকে কপি করে নেবো। এখান থেকে আমরা স্টোরে গিয়ে এখান থেকে কপি করে নেবো এটাও। তো এখানে আমরা ডিসক্রিপশনটা কপি করার পরে পেস্ট করার পরে এখানে আমাদেরকে টাইটেলটা একটা ভালো থেকে টাইটেল দিতে হবে যাতে সবাই অ্যাট্রাক্ট হয়, মানে এই যে টি শার্টটার উপরে অ্যাট্রাক্ট হয়। তো এখানে আমি কী করব, লিখব ম্যান টি শার্ট। তারপর এখানে আমাদেরকে কী করতে হবে, আর একটা টপিকগুলি অ্যাড করে নিতে হবে। এখানে কতগুলি টপিক অ্যাড করে নিতে হবে তোমাকে। তো এখানে স্টাইলিশ বলে কিছু টপিক তোমার অ্যাড করে নিতে হবে, টি শার্ট, তারপরে এখানে স্টাইলিশ, তিনটে ট্যাগ নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমাদেরকে অ্যাডভান্স সেটিংয়ে যেতে হবে। এখানে শো অন করা আছে, ডিসক্রিপশন সব ঠিক আছে। তারপরে এখানে আমাদেরকে ক্রিয়েটে ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করার পরে আমাদের যে পোস্টটা আছে পোস্টটা ক্রিয়েট হয়ে আমার আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পর দেখো এখানে সব শো করছে, এখানে main cool black T shirt, এখানে যত ডিসক্রিপশন দিয়ে ছিল সব শো করছে এখান থেকে। তো এখান থেকে যে কেউ আমার সার্চ করার পরে এখান থেকে যে ভিজিট করবে, ভিজিট করার পরে আমার এখান থেকে পছন্দ যদি হয় বায়ার, মানে বায়ার যে কিনবে যার পছন্দ হবে এখান থেকে ভিজিট করলেই সে আমার স্টোরে চলে যাবে। এখান থেকে ক্লিক করে পরে অ্যাড টু কার্ট করার পর এখান থেকে অ্যাড টু কার্ট করার পরে সে বাই করতে পারবে। তো এখান থেকে সিম্পলসে কিছু কাজ করতে হবে না, একদম সিম্পলসা। আর এখানে যে পিন্টারেস্টটা আছে, মানে পিন্টারেস্ট এটা ওই যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনটা আমাদের ইন্ডিয়াতে খুবই কম মানে খুবই কম ইউজার আছে, মানে বেশি ইউজার নেই, এখানে কম্পিটিশন কম আছে, কিন্তু বাইরের দেশে এখানে ইউজার বেশি আছে। তাহলে আমি এখান থেকে যে ট্রাফিকটা পাবো সে বাইরের দেশে ট্রাফিক বেশি পাবো। আর এখান থেকে আমি ইউনাইটেড স্টেটটা সিলেক্ট করেছি, তাহলে আমি পুরো বাইরের দেশে যতগুলো আছে বাইরের দেশের আমি এখান থেকে যে ট্রাফিকটা পেয়ে যাবো। তো এখান থেকে কেউ আমাকে প্রত্যেক দিন থেকে 15টা ডিজাইন আপলোড করতে হবে, তাহলে থেকে আমি ট্রাফিকগুলো পাবো। ট্রাফিকগুলি পাওয়ার পরে আমার যে অ্যাকাউন্টে আছে, অ্যাকাউন্টে মানে আমার যে স্টোর আছে এখানে স্টোরে ভিজিট করবে। তো ভিজিট করার পর সেখান থেকে তার পছন্দ হলে সেখান থেকে ও এখান থেকে অর্ডার করতে পারবে। তো এইভাবে এখান থেকে আমরা ট্রাফিক আনতে পারি। বা আরেকটা পদ্ধতি আছে যেটা হচ্ছে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম তুমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে তোমাদেরকে একটা মানে ব্র্যান্ড অ্যাকাউন্টটা এভাবে তৈরি করতে হবে যে একদম বিজনেস ব্র্যান্ড, মানে দেখার পরে সে যে কেউ দেখে যেমন মনে হয় যে একটা ট্রাস্ট ফিল হয়, মানে বিশ্বাস জাগে যে হ্যাঁ একটা ব্র্যান্ড ফিল আছে প্রোফাইলটার মধ্যে। তো ফিল করার পর তুমি যে যতগুলি মেকআপ মানে যতগুলি টি শার্ট ডিজাইন করবে সেগুলো আপলোড করার পরে যে পছন্দ হয় এখান থেকে সে আপলোড মানে সে এখান থেকে ও সে স্টোরে চলে যাবে, এখান থেকে ও স্টোর থেকে এই অর্ডার করতে পারবে। তো এইভাবে এখান থেকে তুমি ট্রাফিক আনতে পারো, ইনস্টাগ্রাম থেকে ট্রাফিক আনতে পারো, ফেসবুক থেকে ট্রাফিক আনতে পারো, এই পদ্ধতি লাগিয়ে পড়ে। তো এখান থেকে তোমাদেরকে একটা পদ্ধতি যে অ্যাপ্লিকেশনটা আমি দিয়েছি, এখান থেকে তুমি ট্রাফিক আনতে পারো, ইনস্টাগ্রাম থেকে ট্রাফিক আনতে পারো। তো এখান থেকে তুমি জিরো ইনভেস্টমেন্টে ট্রাফিক আনতে পারবে। তো এখান থেকে তুমি তোমার প্রোডাক্টগুলি আছে ডিজাইন করা টি শার্ট প্রোডাক্টগুলি তুমি সেল করতে পারবে। তোমাদেরকে এখানে আরেকটা কথা বলে দিই, তোমরা ভাবো না যে আজকে তুমি একটা টি শার্ট ডিজাইন করলে, টি শার্ট ডিজাইন করার পরে তুমি নিজে স্টোরে লাগালে বা পোস্ট করলে, এখানে লাগার পরে স্টোরে লাগানোর পরে তুমি পোস্ট করলে, তুমি ভাবলে কি আজই সেল চলে আসবে, তুমি এটা কোনোদিনই ভাবতে পারবে না। কারণ তুমি আজই একটা টি শার্ট ডিজাইন করলে তুমি আজই সেল পেয়ে যাবে, এটা কোনো গ্যারান্টি নেই। তোমাদেরকে ডেলি মিনিমাম ডেলি 10টা থেকে 15টা টি শার্ট ডিজাইন করতে হবে। ডিজাইন করার পরে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে তোমাকে পোস্ট করতে হবে। পোস্ট করার পরে এখানে তোমাদের আর একটা কথা মনে রাখতে হবে কি আজই সেল পাবে না, তুমি কালও সেল পাবে না। তোমাদের এখানে একটা বিজনেস দাঁড় করার জন্য অনেক সময় লেগে যেতে পারে, বা 1 মাস লেগে যেতে পারে, 6 মাস বা 1 বছরও লেগে যেতে পারে। তো তোমাদেরকে একটা ডেলি রুটিন তোমাদেরকে মেনটেন করে রাখতে হবে, যাতে তুমি ডেলি 10 থেকে 15টা তোমাদেরকে একটা টি শার্ট ডিজাইন করতে হবে। ডিজাইন করার পর তোমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে তোমাদেরকে আপলোড করতে হবে। তো তোমাদেরকে একটা কোনোদিন তোমাদেরকে একটা করে মানে যে এটা রুল আছে, রুলটা তোমাদেরকে ফলো করতে হবে। নাহলে তোমাদের প্রত্যেক দিন একটা করে তুমি করবে, করার পরে তুমি সেল পাবে না, তারপর ডিমোটিভেট হয়ে পরে তবে ছেড়ে দেবে। তো এটা তোমাদের করতে পারবে না, কারণ গিভ আপ করে দিলে তুমি আর কোনোদিনও সেই বিজনেসটাতে কোনোদিনও সাকসেস পাবে না। তো তোমাদেরকে একটা ডেলি রুটিন করে নিতে, তো তোমাদেরকে কাজ করে যেতে হবে। তো কাজ করার পরে তোমাদের একদিন না একদিন সাকসেস পাবে, আজ পাবে না কাল পাবে না, কিন্তু একদিন তুমি সাকসেসটা পাবে। আর যখন পাবে তুমি একদম ছাপ্পার পার্কে পাবে, মানে যখন পাবে তুমি সাকসেসটা তখন অল্প টাকা না, লাখ লাখ টাকা তুমি সেখন পেয়ে যাবে। তোমাদেরকে একটা রুটিন করে নিতে হবে, আর 10টা থেকে 15টা তোমাদেরকে ডেলি ডিজাইন করতেই হবে। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটাকে একটা লাইক করে দাও, আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।